আমি তো যাচ্ছি নে, আমি তোমাদেরকে টেস্ট করলাম।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
দুষ্টুরা, এদিকে না, এদিকে লুফ মি।
আমাদেরকে বিপদে ফেলে আফাও চলে গেছে, তুমিও চলে যাচ্ছ।
আপনারা তো সকলেই চাইছেন ডিসেম্বরে আমাদের বিয়ে হোক। হ্যালো দাদা ভাই, তুমি কি আসবে? আমি কিন্তু চলে যাচ্ছি। আচ্ছা তাড়াতাড়ি আইসো দাদু ভাই।
ইউনুস দাদু, ইউনুস দাদু,
কি দাদু?
তুমি কি চলে যাচ্ছ?
তো আমি চলে যাইব না তো কি করব?
আমাদেরকে বিপদে ফেলে আফাও চলে গেছে, তুমিও চলে যাচ্ছ, আর তাহলে আমাদের কি হবে?
দাদু ভাই হাসাইলে, তোমরা কি বিপদে পড়েছ? বিপদে তো পড়েছি আমি, আমার ঢাইকে আইনে তোমরা ফুটকি মেরে ছেড়ে দিয়েছো।
কি বলছো? আমরা আবার তোমার কখনো বিপদে ফেলিলাম?
কি বলছো দাদু ভাই, বিপদে বুঝি ফালাও নাই। ছোট্ট একটা স্যার দিলা, এটাতে বইয়া আমার হাগু পর্যন্ত মন দিয়া গেছে। আমি না পারি একটু খাইতে, না পারি একটু ঘুমাইতে, না পারি বোর লগে একটু সময় দিতে। কি বলছো দাদু ভাই?
দাদু, তুমি আমাদের ছেড়ে চলে চলে তো আমরা বিধবা হয়ে যাব, তখন তো ধান খেতেও শুতে পারবো না, সানডে এসে আমাদের আন্ডা নিয়ে চলে যাবে।
দাদু তোমাদের আন্ডা চলে যাবে, এটা নিয়ে আমি চিন্তা করব। অলরেডি তো আমার আন্ডা কান্দে উঠে গেছে দাদু ভাই। আমি আর তোমাদের আন্ডা নিয়ে চিন্তা করব না, এটা নিয়ে চিন্তা করতে পারিব না দাদু ভাই। আমি চলে যাই, তোমরা থাকো তোমাদের দেশ নিয়ে দাদু ভাই।
না দাদু ভাই, যেও না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা তো সকলেই চাইছেন ডিসেম্বরে আমাদের বিয়ে হোক, কিন্তু না, বিয়ে তো হচ্ছে না। কারণ ডিসেম্বরে আমাদের বিয়ে করার চিন্তা ভাবনা নাই।
আগে আমার শ্বশুর কিছু মাল পানি কামাক, আমার বউ একটু খেয়ে দেয়ে মোটা সোটা হোক, তারপর চিন্তা ভাবনা করব আমরা কি করা যায়। রাস্তাঘাটগুলো একটু উন্নত হোক, একটু পাকা পুকা হোক, তারপর চিন্তা ভাবনা আমরা করব। আপনারা এত ভাবা ভাবি এখন করিয়েন না, বুঝতে পারছেন দেশবাসী?
প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা, আপনাদের শুধু পড়ে যায়। দুষ্টুরা, এদিকে না, এদিকে লুক মি। ডিসেম্বরের মাঝে কিন্তু আমাকে বিয়ে দিতেই হবে। আমার স্বামীর চাকরি থাক বা না থাক, ঘর থাকুক বা না থাকুক, আমার কোনো সমস্যা নেই। আমার স্বামী বেকার হলেও আমার কোনো সমস্যা নাই। ওর বাড়ির রাস্তাঘাট উন্নত হোক বা না হোক, তাতেও আমার কিছু যায় আসে না। কিন্তু আমাকে ডিসেম্বরের মাঝেই বিয়ে করতে হবে। আর যদি সেটা না করে, তাহলে আমি ওর বাড়ির সামনে গিয়ে অনশনে বসব। আমাকে ডিসেম্বরের মাঝেই বিয়ে করতে হবে।
আমি তো যাচ্ছি নে, আমি তোমাদেরকে একটু টেস্ট করলাম। আমি যদি চলে যাই তাহলে তো তোমরা একজনের পাছা আরেকজনে মেরে দিবে। কি ভাবছো আমি চলে যাব? না তো, আমি একটু শক্ত হয়ে বসেছি। তোমরা এখন থেকে আমার কথা না শুনলে তাহলে তোমাদের পাছা আমি মেরে দিয়ে চলে যাব, বলে রাখলাম। Tata, bye bye.